এই দেখেন চেয়ারম্যান সাহেব, এই যে বাচ্চাটি পড়তেছে, স্কুল নেই।
ও চেয়ারম্যান সাহেব, এই এলাকায় একটা স্কুলও নাই। যদি একটা স্কুল হইতো তাহলে অনেকটা ভালো হইতো। স্কুল অনেক দূরেই তো, কিন্তু এটা লাগে পোলাপান স্কুলে যাইতে চায় না।
তাই নাকি? আর এই মহিলাকে পরের কাছে যে?
এই মহিলাটা ভাই গ্রামে গ্রামে হাইটা বাচ্চাগুলো পড়া, অনেক ভালো মানুষ।
আচ্ছা, চলেন সামনে যাই। এই অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। ভালো আছি, ভালো আছেন চেয়ারম্যান সাহেব? বসেন।
তাহলে আপনি পড়তেছেন ওদেরকে?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এদিকে পড়ালেখা করার আর মানুষ নাই, আর সবাই টাকা খুঁজে, তার জন্য আমি পড়াইতেছি। এদের তো টাকা দেওয়ার মতো ক্ষমতা নাই, গরিব অসহায় মানুষদের পাশে কেউ দাঁড়ায় না। একটা স্কুলে তো তাহলে চলতে পারতো, বাচ্চারা পড়ালেখা করতে পারতো।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, ও যা কইছে তা ওই সত্য, কিন্তু একটা স্কুল থাকতো তাহলে বলে অনেক উপকার হতো।
ঠিক আছে, আমি আপনার সাথে কথা দিয়ে গেলাম, 2 মাসের ভিতরে এদিকে বড় একটা স্কুল করে দেবো আমি। প্রয়োজনে সরকার দেখ না দেখ, আমার টাকা দিয়ে হলেও আমি স্কুল করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
একজন ভালো মানুষের সিদ্ধান্তই গ্রামের ভাগ্য বদলে দিতে পারে। বাচ্চাদের কষ্ট দেখেই চেয়ারম্যান সাহেব কথা দিলেন, শিক্ষার আলো যেন আর কেউ হারায় না। শিক্ষা থাকলে বদলে যায় পুরো সমাজ।